প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মোক্ষ। চতুর্বর্গ পুরুষার্থে অন্যতম শ্রেষ্ঠ পুরুষার্থ হলো এই মোক্ষ। মোক্ষ কথার অর্থ হচ্ছে মুক্তি বা নির্বাণ। মুক্তি বলতে বোঝায় জীবন জীবনের দুঃখ যন্ত্রণা থেকে আত্মার মুক্তি, আর আত্মার মুক্তি হলো জীবনের জন্ম মৃত্যু এর থেকে মুক্তি লাভ করা। যেমন জীবের জন্ম হয়, তারপর তার আবার মৃত্যু হয় এবং তাকে আবার পুনর্জন্ম লাভ করতে হয়। এটা অনাদিকাল ধরে চক্রাকারে ঘুরতে থাকে, আর একেই বলা হয় সংসার চক্র। এই সংসার চক্র থেকে আত্মার সম্পূর্ণ উপায় মুক্তি হলো মোক্ষ। অর্থাৎ মোক্ষর দ্বারাই জীবনের জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসা সম্ভব বা বেরিয়ে আসা যায়। সুতরাং আমরা কথাটাকে এইভাবেও বলতে পারি যে জন্ম মৃত্যু বা সংসার চক্র থেকে মুক্তির একমাত্র উপায় হলো মোক্ষ, অর্থাৎ মোক্ষের দ্বারাই এটা সম্ভব, তাই একে নির্বাণ বলা হয়। চার্বাক দর্শন ছাড়া বাকি অন্যান্য দর্শন সম্প্রদায় যেমন ন্যায়, বৈশেষিক, মীমাংসা, সাংখ্যযোগ, জৈন, বৌদ্ধ প্রভৃতি এই সকল দর্শন সম্প্রদায় মোক্ষকে শ্রেষ্ঠ পুরুষার্থ বলেছেন। এর পাশাপাশি সমস্ত বৌদ্ধিক দর্শন সম্প্রদায় এবং জৈন ও বৌদ্ধ দর্শন সম্প্রদায় মোক্ষকে ত্রিবিধ দুঃখ অর্থাৎ আধ্যাত্মিক, আধি ভৌতিক এবং আধি দৈবিক এই সকল থেকে মুক্তি লাভের একমাত্র উপায় বা একমাত্র পথ বলেছেন, যেটা মোক্ষ দ্বারাই সম্ভব। সুতরাং এই কারণেই মোক্ষকে শ্রেষ্ঠ বা অন্যতম পুরুষত্ব শ্রেষ্ঠ পুরুষার্থ বলা হয়। এছাড়াও মোক্ষবাদী ভারতীয় দর্শন সম্প্রদায়ের মধ্যে মোক্ষকে কেন্দ্র করে নানান রকম মতবিরোধ রয়েছে। তবে সকল দর্শন সম্প্রদায়ের মূল কথাই হচ্ছে মোক্ষ মানে মুক্তি, অর্থাৎ নির্বাণ। জীবনের দুঃখ যন্ত্রণা এবং সংসার চক্র তথা জন্ম মৃত্যু থেকে বেরিয়ে আসা বা মোক্ষ লাভ করাই হচ্ছে হচ্ছে মোক্ষের একমাত্র লক্ষ্য, এর দ্বারাই এই মুক্তি সম্ভব। আশা করি তোমরা এই মোক্ষকে কেন শ্রেষ্ঠ পুরুষার্থ বলা সেটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর তার সাথে এটা বলে রাখি, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।